এটা একটা প্রেমের গল্প যা শেষ হলো এক মৃত্যুতে, যেখানে শুরুটা ছিল ফুল মিষ্টি দিয়ে, কিন্তু শেষটা ছিল গলার পিছনে ছুরি দিয়ে। এক নবদম্পতি সোনম ও রাজা, তারা বেরিয়েছিল শিলংয়ে হানিমুন করতে, কিন্তু ফিরে এসেছিল শুধু একজন। এটা কি নিছক দুর্ঘটনা, নাকি আগেভাগে সাজানো এক পরিকল্পিত খুন? ঘটনা কী ঘটেছিল? 22শে মে 2025 ইন্দোর থেকে আসা নবদম্পতি রাজা ও সোনম পৌঁছান শিলং। তাদের গন্তব্য ছিল চেরাপুঞ্জি, পৃথিবীর অন্যতম সুন্দর জায়গা। কিন্তু 23শে মেতে তারা নিখোঁজ। 11 দিন পর ওয়েই সডং জলপ্রপাতের কাছে রাজার মরদেহ পাওয়া গেল, গলার পেছনে ছুরির কোপ। এটা নিছক দুর্ঘটনা ছিল না। সন্দেহের তীর সোনমের দিকে কেন? তদন্তে উঠে আসে, সোনমের ফোন থেকে বারবার যোগাযোগ হয়েছিল এক ব্যক্তির সঙ্গে, নাম রাজ কুশবাহা, তার পুরনো অফিসের কর্মচারী। Social media, call records, transaction সব কিছুতেই মিলছিল সুস্পষ্ট যোগসূত্র। তারপর সোনম পালিয়ে যায়। ব্যবসায়ী মালিক সাহিল যাদব স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে জানিয়েছেন, রবিবার স্থানীয় সময় রাত 1টার দিকে সোনম তার রেস্তোরাঁ কাশি ধাবায় হেঁটে পৌঁছান। যাদব বলেন, সে তার ভাইয়ের সাথে কথা বলার জন্য একটি মোবাইল চেয়েছিল এবং তারপর কাঁদতে শুরু করে। তার ভাই তার অবস্থান জিজ্ঞাসা করার 30 মিনিটের মধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মেঘালয় পুলিশের ডিজি ইদাশিসা নোংরাংকে উদ্ধৃত করে বিবিসি জানিয়েছে, রাতভর অভিযান চালিয়ে দম্পতির নিজ রাজ্য মধ্যপ্রদেশ থেকে আরও 3 সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। নোংরাং বলেন, উত্তরপ্রদেশ থেকে একজনকে এবং ইন্দোর থেকে আরও দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। সোনম নন্দগঞ্জ থানায় আত্মসমর্পণ করেন এবং পরে তাকে গ্রেপ্তার করা হয়। পুরো চক্রটা কিভাবে চলল? এই খুনে জড়িত ছিল মোট 5 জন: সোনম, রাজ কুশবাহা, বিকাশ, আকাশ, আনন্দ। তাদের বিরুদ্ধে অভিযোগ, পাহাড়ে গিয়ে রাজার গলায় ছুরি চালানো, তারপর মরদেহ পাহাড়ের নিচে ফেলে দেওয়া, মোবাইল বন্ধ, প্রমাণ লোপাটের চেষ্টা, হত্যার বদলে টাকা চুক্তিরও প্রমাণ পাওয়া গেছে। এটা ছিল একেবারে পরিকল্পিত হিট-জব। কারণ কি? ভালোবাসা না প্রতিশোধ? এই খুনের পিছনে কি প্রেমিক প্রেমিকার মিলন ছিল, নাকি রাজাকে ফাঁদে ফেলে বিয়ে করে টাকা আর প্রতিশোধ নেওয়ার কাহিনী? তদন্তকারীদের মতে, সোনম ও রাজ কুশবাহার সম্পর্ক এখনও অস্বীকারযোগ্য নয়। হানিমুন ছিল একটি বাহানা, খুন ছিল মূল লক্ষ্য। এখন কি চলছে? 5 জনের মধ্যে 4 জন গ্রেপ্তার, একজন এখনও পলাতক। রাজার পরিবার চায় CBI তদন্ত হোক, কারণ তারা মনে করে পুলিশ হয়তো পুরো সত্য প্রকাশ করছে না। এখনও তদন্ত চলছে। তবে প্রশ্ন একটাই, বিয়ে করে কেউ কি এইভাবে খুন করতে পারে? প্রেম আর প্রতারণার এই গল্প আমাদের শেখায়, সব সম্পর্কের মুখোশ এক না, কখনো সেটার নিচে লুকিয়ে থাকে রহস্য, লোভ আর খুনের ছায়া। এই কাহিনী ছিল শুধু একটি হত্যার নয়, এটা ছিল বিশ্বাসঘাতকতার জ্বলন্ত দৃষ্টান্ত। লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Your Law School আরও বাস্তব কেস বিশ্লেষণের জন্য। ধন্যবাদ।